আগামীর যুদ্ধ আসতেছে নির্বাচনী যুদ্ধ আগামী যুদ্ধের মধ্যে কি হবে কাদের সাথে যুদ্ধ করবেন ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তি ভারতের বিপক্ষে শক্তি ভারতের পক্ষে শক্তির সাথে একটা যুদ্ধ শুরু হবে আমি বিশ্বাস করি সেই যুদ্ধে ইসলামের পক্ষে শক্তি বিজয় অর্জন করবে দেশের পক্ষে শক্তি বিজয় অর্জন করবে এবং ব্রিটিশের করে তার অবশ্যই পর্যস্ত হবে সেই যুদ্ধের মধ্যে আমরা অংশগ্রহণ করব সেই যুদ্ধ শুরু হয়ে গেছে এর জন্য আমি শুরু থেকে বলবো এখান থেকে যাওয়ার পরে নহের সমাপ্ত কর্মের অবকাশ কথা ইসলামের আজকে এখান থেকে ঢাকা যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব আমার চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আমি কত ঘন্টা সময় দাওয়াতি কাজে ব্যয় করব আমরা যেখানে যে শ্রমিক পাবো আমি তাদেরকে দাওয়াত দেবো

এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয় স্পন্দন আমাদের শ্রদ্ধাভাদ নামীর হজ বিশ্বাপজো চর্মায় নাম করপাতবোনা আলিয়া শ্রদ্ধা ভারত ওলামাই করম নেতৃবৃন্দ সকলের স্তরের ভয় আরামায়ণ ইসলাম কি ইসলামী শ্রমিক ঋতু যদি বাস্তবায়ন হয় তাহলে মানুষের কি উপকার হবে আমার শ্রমিকরা অনেকেই জানি না ইসলাম সাম্যতার ধর্ম ইসলাম মানবতার ধর্ম ইসলাম শান্তির ধর্ম ইসলামের আদর্শের মধ্যেই সাম্যতা আছে শ্রমিকদের অধিকার আছে আজকে বামপন্থীরাও শ্রমিক অধিকার নিয়ে আলোচনা করে আন্দোলন করে কিন্তু শ্রমিকদের অধিকার বাস্তবান করতে ব্যর্থ হয়েছে যদি ইসলামী শ্রমিক নীতি বাস্তবায়ন হয় তাহলে শ্রমিকদের অধিকার অবশ্যই বাস্তবায়ন হবে আমরা শ্রমিক মালিকদের মধ্যে শত্রুরা সৃষ্টি করি শ্রমিক মালিকদের মধ্যে শত্রুরা সৃষ্টি করার মাধ্যমে শ্রম নীতি বাস্তবায়ন হবে না বরং বন্ধুত্ব সৃষ্টি করার মাধ্যমে শ্রম নীতি বাস্তবায়ন করা সম্ভব কোন শ্রমিকদের উপরে কোন মালিক যদি জুলুম করে অবশ্যই সমৃদ্ধ ভাবে আমরা প্রতিহত করব আমার শ্রমিকরাও যদি মালিকদের কাজে ফাঁকি দেয় আমরা সমৃদ্ধ ভাবে তাকে নসিহাত করব যখন শ্রম জীবীরা শ্রম দিবে মালিক তাদের নিজ অধিকার প্রতিষ্ঠিত করবে অর্থ দিবে তার সুন্দর একটা সমাজ গঠন হওয়া কিন্তু আমরা কি করি মালিক এবং শ্রমিকদের মধ্যে শত্রু সৃষ্টি করি এর মাধ্যমে শ্রম নীতি বাস্তবায়ন হওয়া সম্ভব না আজকে শ্রমিকদের জন্য যে টাকা বরাদ্দ সেই টাকা তাদেরকে দেওয়া হয় না আমাদের পূর্ব বলেছেন এক লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয় এই শ্রমিক জীবন মানুষদেরকে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তাদেরকে শাক সুখ শান্তি দেওয়ার জন্য কিন্তু সে সমস্ত টাকাগুলি কোথায় চলে যায় আমরা নিজেরাও জানি না আমরা চাই বাংলাদেশের প্রতিটা শ্রমিক তারা প্যাট পুরে খাবে তারা ভালো বস্ত্র পরিধান করবে ভালো ঘরে থাকবে তাদের মুখে হাসি থাকবে তাদের পঞ্চায়েতের চেহারা মধ্যে হাসি থাকবে তাদের স্ত্রীদের চেহারা মধ্যে হাসি থাকবে তারা স্বাচ্ছন্দে জীবন যাপন করবে এরকম শ্রমিক নীতি আমরা বাস্তবায়ন করতে চাই আমরা কি চাই আমরা চাই বাংলাদেশকে এমন এক রাষ্ট্র গঠন করতে যেখানে হাসব সবাই সম্মিলিত ভাবে একই সাথে হাসবো কাঁদব সবাই একই সাথে কাঁদব খাবো একই সাথে খাব আমরা ভালো থাকব সবাই একই সাথে ভালো থাকব কেউ দশ কেউ একশো তলায় এই ব্যবধান আমরা চাই না কেউ হাজার বস্তু পরিধান করবে আর কেউ বস্তুহীন থাকবে এই সমাজ আমরা চাই না কাল দস্তার কানে হাজার ধরনের খাদ্য থাকবে আর বাংলাদেশের মানুষ ওই কাশ ভিড়ে কাক এবং কুকুরের সাথে খাটতে জন্য লড়াই করবে এই দাস আমরা চাই না তার বসুকের মধ্যে হাজার কোন রস থাকবে আর বাংলাশের হাজার মানুষ বিবাহর অবস্থায় রাস্তায় ঘুরবে এই আই আই আমরা চাই না আমরা চাই না আমাদের বাংলাশের কোন মানুষ গহ তলায় আকাশে দিতে থাকবে এরকম বাংলাদেশ আমরা চাই না আমরা চাই বাংলাদেশের সমস্ত মানুষ ভালো থাকবে ভালো খাবে ভালো করবে ভালো চিকিৎসা করবে ভালো শিখবে এরকম রাষ্ট্র আমরা গঠন করতে চাই আর সেই রাষ্ট্র গঠন করার জন্য প্রয়োজন হলো ইসলাম হুকুমত ইসলামের হুকুমতের বাইরে আসলে কেউ কাউকে মর্যাদা দিতে পারে না আগামী এক যুদ্ধ আসতেছে নির্বাচনী যুদ্ধ বা দ্বী মধ্যে কি হবে কাদের সাথে যুদ্ধ করবেন ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তি ঠিক ভারতের বিপক্ষে শক্তি ভারতের পক্ষে শক্তির সাথে যুদ্ধ শুরু হবে ঠিক আমি বিশ্বাস করি সেই যুদ্ধে ইসলামের পক্ষে শক্তি বিচারণ করবে ঠিক দেশের পক্ষে শক্তি বিচারণ করবে এবং ব্রিটিশ শাসন তালাই করে তার অবশ্যই পদক্ষেপ নেবে ইনশাআল্লাহ সেই যুদ্ধে আমরা অংশগ্রহণ করব সেই যুদ্ধ শুরু হয়ে গেছে এখন আমি শুরু থেকে বলতে বলবো এখান থেকে যাওয়ার পরে নহের সমাপ্ত কর্মমতের অবকাশ কথা ইসলামের আজকে এখান থেকে ঢাকাতে যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব আমার 24 ঘন্টার সময়র মধ্যে আমি কত ঘন্টা সময় দাওয়াত কাজে ব্যয় করব আমরা যে কাজে সলভি পাবো আমি তাদেরকে দাওয়াত দেব বাংলাদেশ এর 80% সলভি এই 80% সলভি যেই পক্ষে থাকবে তারাই বিজয় অর্জন করবে আজ ইসলাম শ্রমিক প্রত্যেকটা নেতা কর্মীদেরকে প্রত্যেকটা শ্রমিক কাছে যেতে হবে যে যেখানে শ্রমিক আছে রাত্রে দিনে সাজে সজ্জায় সব সময় আমরা তাদের কাছে যাব গিয়ে ভাই ইসলাম ক্ষমতা আসে এই উপকার হবে তোমার উপকার হবে তোমার স্ত্রীর উপকার হবে তোমার সন্তান উপকার হবে তোমার ভাই উপকার হবে সবার উপকার হবে সমস্ত মানুষ সামনে করতে পারবে

এবৎসর আমরা যুদ্ধ নামবে শুধু যুদ্ধ করার জন্য এবৎসর হাত পাখা চুদ্ধে নামবে বিজয় অর্জন করার জন্যই সব আমরা সব আমার পথ থেকে শেষ হাত পা হাত বাংলাদেশ কোনো শ্রমে রামস্থ করতে হবে একজনের শ্রমিক বন্ধু থেকে বন্ধ আমরা সম্বন্ধ গ্রহণ করি অবশ্যই অবশ্যই আমরা কাজ করব দালত দিব সমস্ত শ্রমিকদের ট্রামের কাছে যাব এবং বন্ধ হাত পাখা শান্তির প্রতীক হাত পাকা মূর্তির প্রতীক হাফ পাকা মূর্তির প্রতীক যদি হাত পাকা বিজয় হয় এই শ্রমজীবী মানুষ বিজয় হবে এই বাংলাদেশ বিজয় হবে রাজিয়া আছে ইনশাআল্লাহ অন্তর্প্রদেশ সরকারকে বলবো আপনি যে পদক্ষেপ গ্রহণ করতেছেন আজকে বাংলাদেশকে বিভক্তি করতেছেন আজকে যাদেরকে বিচার আওতায় আনা উচিত ছিল তাদেরকে বিচার আওতায় না এনে আপনি আমাদের এক বিশাল গোষ্ঠীর সাথে প্রতিপক্ষ সৃষ্টি করেছেন আমার মনে হয় এটা আমাদের জন্য হবে না এর জন্য করে কাজ করতে হবে হুশ করে কাজ করতে হবে আমি বাংলাদেশের অবস্থা খুব ভালো দেখছি না এর জন্য আমি শ্রমিক বন্ধুকে বলবো সচেতন থাকুন জন্ম যে সময় তা দেওয়া হবে রাস্তায় ঝাঁপিয়ে পড়বে ইনসা আল্লাহ কাজী আগামীতে ইসলাম হুকুমাত হোক ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা বিজয় হোক আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে কাজ করার দান করেন